সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আমরা নতুন নতুন প্রযুক্তি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তারই আলোকে বগুড়ার আরডিএ পল্লী উন্নয়ন একাডেমিতে আমাদের সম্মানিত উপপরিচালক স্যার, যিনি এই আরডিএতে আছেন, কৃষিবিদ রেবেকা সুলতানা, আমরা তার কাছ থেকে এই ট্রাইকোডার্মা এমন একটি জাদুকরী ঔষধ, যে ঔষধটি কৃষক পর্যায়ে কৃষক ভাইরা অতি সহজেই বিভিন্ন ছত্রাকজনিত যে রোগগুলো আছে সেগুলো আপনি দূর করতে পারবেন। কিভাবে আপনি ঘরে এবং হাতের কাছেই ট্রাইকোডার্মা দিয়ে ট্রাইকো কম্পোস্ট তৈরি করতে পারবেন, সেই প্রযুক্তিটি নিয়েই এখন কথা বলছেন আমাদের সম্মানিত আজকের অতিথি।
ধন্যবাদ মৃত্তিকা টিভিকে আমার কাছে আসার জন্য, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে ট্রাইকোডার্মা প্রযুক্তিটা তো এখন ব্যবহার হচ্ছে কম্পোস্টিং হিসাবে জৈব সার তৈরির ক্ষেত্রে এবং দুইটা হচ্ছে গাছে স্প্রের ক্ষেত্রে। আমরা এখন কথা বলবো যে কীভাবে খুব সহজেই আমরা বাড়িতে ট্রাইকো কম্পোস্ট সার তৈরি করতে পারি। এটা তৈরির জন্য প্রথমত আমাদের একটা স্থান নির্বাচন করতে হবে। একটা ছায়াযুক্ত স্থান নির্বাচন করাই ভালো। সেক্ষেত্রে অবশ্যই আমরা একটা গর্ত করে নিব, এক মিটার দৈর্ঘ্য, এক মিটার প্রস্থ এবং এক হাত আমরা বলি আধা মিটার গভীরতার একটা গর্ত তৈরি করে ফেলব। এবং এই গর্তে আশা করা যায় আমরা আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত ট্রাইকো কম্পোস্ট পেয়ে যাব। এখন আমি বলছি যে কিভাবে এই ট্রাইকো কম্পোস্টটা তৈরি করব এবং এর মধ্যে কি কি উপকরণ দিলে এই ট্রাইকো কম্পোস্টটা খুব অল্প সময়ে আমরা মনের মতো সার তৈরি করতে পারি। ট্রাইকো তৈরির জন্য আমাদের আগে থেকে পাঁচ থেকে সাত দিনের পুরনো গোবর ব্যবহার করব। এর সাথে গৃহস্থলের যে আবর্জনা, খড়কুটা, লতাপাতা ইত্যাদি ব্যবহার করা যায়। তবে মনে রাখতে হবে ট্রাইকো কম্পোস্ট তৈরির ক্ষেত্রে গোবরের পরিমাণ পঞ্চাশ ভাগের কম হবে না, অবশ্যই পঞ্চাশ ভাগের বেশি হবে বা পঞ্চাশ ভাগ হবে। অতিরিক্ত অংশটা আমরা রান্নাঘরের উচ্ছিষ্ট অংশ, বর্জ্য, লতাপাতা, খড়কুটা দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট আমরা পূরণ করার চেষ্টা করব। এই পচনশীল আবর্জনা যদি শুকনো হয় তাহলে অবশ্যই এটাকে আমরা আগের রাতে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে পরের দিন এই গোবরের সাথে মিক্স করব। যদি সাইজে খুব বড় হয় তাহলে এটাকে কেটে ছোট ছোট করে নেব। যেমন কলা গাছ হতে পারে, ভুট্টা গাছ হতে পারে, এগুলোকে কেটে এক ইঞ্চি পরিমাণ সাইজ করে আমরা চপিং করে নেব। এরপরে এই গোবরের সাথে এই পচনশীল যে আবর্জনা যেগুলো থাকতেছে সেটাকে সুন্দরভাবে আমরা চমৎকার করে মিশিয়ে নেব। এখানে ট্রাইকোডার্মাটাকে স্প্রে করে দিতে হবে। ট্রাইকোডার্মাটা কিভাবে আমরা বলছি যে এই একটা গর্তের জন্য আমরা কমপক্ষে পঞ্চাশ গ্রাম ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করব, অথবা সাসপেনশন ব্যবহার করলে হাফ লিটার সাসপেনশন টু ব্যবহার করব।
ট্রাইকোডার্মা সাসপেনশন যদি ব্যবহার করি তাহলে আমরা এটাকে কি করব, স্প্রে পদ্ধতিতে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে নিয়ে আর এক লিটার পানির সাথে মিক্স করে স্প্রে করে এই অর্ধেক পরিমাণটা আমরা স্প্রে করব এই পচনশীল আবর্জনার মধ্যে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে উল্টায় নেব। নেওয়ার পরে তারপরে আমরা গর্তের মধ্যে চতুর্দিকে স্প্রে করব। করার পরে আমরা স্তরে স্তরে তিনটা স্তরে এই মিক্সড আবর্জনাটাকে ফেলবো। প্রথম স্তরে ফেলানোর পর আবার আমরা ট্রাইকোডার্মা স্প্রে করব। এরপরে আবার গোবর সার আবর্জনাগুলোকে এই গর্তের মধ্যে দেব, দিয়ে আবারও একটা স্প্রে করব এবং ফাইনালি তিন নম্বর স্তর যখন আমাদের পূর্ণ হয়ে যাবে তখন আমরা এর উপরে আবারও মেশিন থেকে স্প্রে করে দেব, অথবা আমরা মেশিন ছাড়াও হ্যান্ড স্প্রেয়ার দিয়ে এটাকে চালিয়ে নিতে পারি। পাউডারের বেলাও একই কথা, পাউডার যদি আমরা স্প্রে করতে চাই তাহলে আমরা এক লিটার পানির মধ্যে পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণে পাউডার মিশিয়ে নেব। উত্তমরূপে মিশিয়ে নেওয়ার পরে আমরা এটাকে স্প্রেয়ারে আরও অতিরিক্ত পানির সাথে মিশিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে পঞ্চাশ এবং একশো গ্রাম যে রেঞ্জ পড়ছে, মিনিমাম পঞ্চাশ গ্রাম হলেই হয়, তবে একশো গ্রাম যদি হয় তাহলে এটা খুব দ্রুততম সময়ে বংশবিস্তার করে ট্রাইকোডার্মা এবং খুব দ্রুততম সময় এই সারটা পাওয়া যায়। এরপর আমাদের কি করতে হবে যে আমাদের যখন স্তর কমপ্লিট হয়ে যাবে এরপর আমরা কি করব, শুকনো খড় অথবা কলা পাতা দিয়ে গর্তটা অবশ্যই ঢেকে দেব। দেওয়ার পরে এর উপরে আমরা চট দেব। কোনো ধরনের পলিথিন ব্যবহার করব না। পলিথিন ব্যবহার করলে গর্তের মধ্যে গ্যাস সৃষ্টি হবে, বিষাক্ততা সৃষ্টি হবে, তাতে ট্রাইকোডার্মা সম্পূর্ণরূপে মারা যেতে পারে। বৃষ্টি এবং রোদ থেকে রক্ষা করার জন্য অবশ্যই এই ট্রাইকোডার্মা গর্তের উপরে, ট্রাইকো কম্পোস্ট গর্তের উপরে আমরা ছাউনি ব্যবহার করব। ছাউনি ব্যবহার করলে যেটা হবে সেটা হচ্ছে রোদে বা তাপে এর গুণাগুণ নষ্ট হবে না, কারণ ট্রাইকোডার্মা দেখা যাবে যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার থেকে পঁচিশ থেকে তিরিশের মধ্যে সবচেয়ে ভালো থাকে। তাহলে আমরা শীতের সময় আমরা চেষ্টা করবো এটা যেন উষ্ণ থাকে এবং গরমের সময় এই যে বলছি ছায়াটা খুব পর্যাপ্ত রাখতে হবে, তাহলেই আমাদের এই ট্রাইকো কম্পোস্টটা কোয়ালিটিটা, গুণগত মানটা খুব ভালো থাকবে। সেক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কম্পোস্টের গর্তে অবশ্যই প্রতি সপ্তাহে একবার এই কম্পোস্ট সারটাকে উলট পালট করে দিতে হবে, যাতে করে সব জায়গায় এই ট্রাইকোডার্মার যে স্পোরগুলো সেগুলো ছড়িয়ে যায়, এদের বংশবিস্তার ভালোভাবে হয়, যাতে করে এর সারের গুণাগুণটা ঠিক থাকবে এবং সময়টা কম লাগবে। তাহলে আমাদের এই কম্পোস্ট তৈরির জন্য অবশ্যই দুইটা জিনিস খেয়াল রাখতে হচ্ছে, একটা হচ্ছে গর্তের মধ্যে যেন কখনো গ্যাস তৈরি না হয়, দ্বিতীয়ত গর্তের উপরে অবশ্যই ছাউনি থাকতে হবে। তিন নম্বর যেটা বলছি যে এখানে আমরা কোনোভাবে পলিথিন ব্যবহার করব না। একটা জিনিস খেয়াল করার আছে এই কম্পোস্টের ক্ষেত্রে, যদি অনেক সময় শুকনো হয়ে যায়, আবহাওয়া যদি ড্রাই হয়ে যায়, কম্পোস্ট শুকনো হয়ে যায়, তাহলে অবশ্যই এই উপরে কিছু পরিমাণ আমরা পানি স্প্রে করব, অথবা হতে পারে এটাকে আমরা যেটাকে বলছি যে গর্ত করে করে অনেক সময় কাঠি দিয়ে এরকম করে গর্ত করে ওর মধ্যেও আমরা পানি দিতে পারি, অথবা যখন উল্টাবো উল্টানোর সময় স্প্রে করে পানি দিতে পারি। এই যে আর্দ্রতাটা খেয়াল রাখতে হবে, শুকায় গেলে কিন্তু ট্রাইকোডার্মা এখানে বংশবিস্তার সহজে করতে পারবে না। তো এই হচ্ছে মোটামুটি ট্রাইকো কম্পোস্ট তৈরির পদ্ধতি। এই উত্তম রূপে পচানো ট্রাইকো কম্পোস্ট শীতের সময় আমাদের দেড় মাসের বেশি সময় লাগতে পারে, টেম্পারেচারের উপর এটা নির্ভর করে। গরমের সময় আমরা আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে এটাকে চমৎকার জৈব সার পেয়ে যাব। এটাকে সংরক্ষণ করতে গেলে অবশ্যই রুম টেম্পারেচারে একটা শুকনো জায়গায় এটা আমরা সংরক্ষণ করব, ছায়াযুক্ত স্থানে। এর ক্ষেত্রে পানির যে পরিমাণ বা আর্দ্রতার যে পরিমাণটা আছে এটা কখনোই ষোলো ভাগের নিচে আসবে না এবং অবশ্যই এটা তিরিশ ভাগের উপরে যাবে না। তিরিশ ভাগের উপরে যখনই পানির পরিমাণ থাকবে কম্পোস্টে, তখন দেখা যাবে যে এখানে একটা গ্যাস তৈরি হবে, যেটা কিনা চারা যদি কোনো গাছে যদি আমরা ব্যবহার করি, ছোট কচি চারার মধ্যে ব্যবহার করি, তাহলে এটা বিষাক্ততা তৈরি করতে পারে অ্যামোনিয়া গ্যাসের কারণে। তো এই সতর্কগুলো সতর্কতা মেনে চললে মোটামুটি আমরা দেখছি যে চমৎকার একটা জৈব সার প্রতি মাসেই আমরা তৈরি করে আমাদের বিভিন্ন ফসলে এটাকে ব্যবহার করতে পারবো, যে এই প্রযুক্তিটা কিনা আমাদের একই সাথে মাটির শক্তিটা বাড়াবে এবং মাটি বাহিত সকল ছত্রাক জনিত যে পচন রোগগুলো হয় সেগুলোকে নিয়ন্ত্রণ করবে। তো এটাই ছিল মোটামুটি খুব সংক্ষেপে কৃষকদের জন্য, কৃষক ভাইদের জন্য একটা পরামর্শ যে কিভাবে তারা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করবে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে আপনি এই মৃত্তিকা টিভিকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।